এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে যে বাংলাদেশটাকে আমি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করলাম, উন্নত করলাম, উন্নয়নশীল দেশের মর্যাদা দিলাম, সেই বাংলাদেশে মনে হয় যেন একটা দানবের মতো এসে সবকিছু তছনছ করে দিল। আওয়ামী লীগের নেতা কর্মী হলেই তাদেরকে মারতে হবে, তাদের উপর নির্যাতন করতে হবে, তাদেরকে শেষ করে দিতে হবে। এই মানসিকতা নিয়েই এরা একটার পর একটা ঘটনা ঘটাচ্ছে। আমার উপর অপবাদ দেয় যে আমি নাকি মানুষ হত্যা করেছি, আমি নাকি খুব খারাপ কাজ করেছি। যারা এই কথাগুলি বলে তাদেরকে বলবো যে ঠিক আছে, আমি যখন ছিলাম না তারপর থেকে এই যে দিনের পর দিন ঘটনাগুলি ঘটছে সেগুলিকে তারা চোখে দেখে না? অবশ্য দেখবে কি, নিজেরাই তো ঘটাচ্ছে, নিজেরাই তো একটার পর একটা খুন খারাপি করে যাচ্ছে। এই যে ঘটনাগুলি আমরা শুনলাম, এক একটা মানুষকে মেরে ছাদ থেকে ফেলে দিয়ে বলে ছাদ থেকে পড়ে মারা গেছে। এটা মিথ্যে কথা বলতেও কোনো বাধে না, অন্যের সম্পদ লুটপাট করতে, চুরি করতেও বাধে না, কোনো কিছুর জন্য এদের করেই নাই। যখন এই দায় মুক্তির অনুষ্ঠান হয় তখনই এই কষ্টগুলি দেখতে হয়। আর দিনের পর দিন প্রত্যেকটা ইউনিয়ন, উপজেলা, জেলায় আমাদের নেতা কর্মী যে যেখানে আছে প্রত্যেকটা পরিবারের উপর অত্যাচার, এবং ইউনূস লোক লাগিয়ে দিয়ে একেবারে প্রত্যেকটা ঘরে ঘরের সমস্ত তালিকা করে তারপরে একটার পর একটা এভাবে ঘটনা ঘটাচ্ছে। আজকে মা সন্তানের জন্য কাঁদে, সন্তান বাবার জন্য কাঁদে, স্ত্রী স্বামী জন্য কাঁদে। আবার অনেক জায়গায় দেখা গেছে ছেলেকে পায়নি, মাকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। তেরো বছরের শিশু ছেলে, তাকেও গ্রেপ্তার করে তার বিরুদ্ধে মামলা। চোদ্দ বছরের একটা বাচ্চা, তাকে ধরে তার বিরুদ্ধে মামলা। কোনো আইনের শাসন নাই, বিচার নাই, ন্যায় নীতি নাই, কোনো কিছু নাই। আছে গুন্ডামি, মাস্তানি, অস্ত্রধারী, সন্ত্রাসী, জঙ্গিবাদ। আজকে জঙ্গিবাদ এই দেশটাকে শেষ করে দিচ্ছে। অথচ বদনামগুলি আওয়ামী লীগের বিরুদ্ধে দেয়, কিন্তু আমি যদি হিসাব করে দেখি প্রত্যেকটা হত্যাকাণ্ড তাহলে সাত থেকে আট হাজার নেতা কর্মীর উপর নির্যাতন, হত্যা, আহত করা, আর বোধহয় এক কোটি পরিবারকে ক্ষতিগ্রস্ত করে দিয়েছে। ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান, ইন্ডাস্ট্রি সব বন্ধ। অর্থনৈতিকভাবে দেশ একেবারে ধ্বংস হয়ে গেছে।
তার উপর বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা যা দিয়েছিলাম তাও বন্ধ। মুক্তিযোদ্ধাদের প্রতি চরম অবমাননা। যেখানে মানুষের কোনো খাবারের কষ্ট ছিল না, এখন মানুষের জীবনে সেই খাবারের কষ্ট। যখন সেই ময়লার স্তূপের মধ্যে সেই হাড্ডিসার কঙ্কালসার লাশ পড়ে আছে, কি বীভৎস দৃশ্য বাংলাদেশে। আমি জানি না বিশ্ব বিবেককে নাড়া দেয় না, তারা দেখে না বাংলাদেশে কি ঘটছে। গাজায় যেমন মুসলমানদের মেরে শেষ, আর এখানে আওয়ামী লীগ একটা গোষ্ঠীকে শেষ করতে চায়। যারা একটা গোষ্ঠী মারতে চায় তারাই তো ফ্যাসিস্ট। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতার লোভের ফলে আজকে কত মায়ের কোল খালি আর লাশ, পঁচিশ লাশ পড়ে যাচ্ছে।